গণমাধ্যম ও বিরোধী দলের ওপর দমন পীড়নে বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপের নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক কমিটির চেয়ারম্যান এডওয়ার্ড রয়েস ও পাঁচ কংগ্রেস সদস্য। এ সংক্রান্ত এক বিবৃতিতে তারা বলেন, ভিন্নমত দমনে গণমাধ্যমের ওপর বর্তমান সরকার অযৌক্তিক নিয়ন্ত্রণ আরোপ করছে। বিএনপি চেয়ারপারসনকে অন্যায়ভাবে অবরুদ্ধ রাখা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে। এই পরিস্থিতির ওপর মার্কিন কংগ্রেসের নজর রয়েছে বলে জানানো হয়েছে। এছাড়াও বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বিবৃতি ও বক্তব্য প্রচারে আদালতে নিষেধাজ্ঞার বিষয়টি নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এতে স্বাক্ষর করেছেন Eliot Engel, Steve Chabot, George Holding ও গ্রেস মেং। এছাড়াও আছেন মার্কিন কংগ্রেসের বাংলাদেশ ককাসের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জোসেফ ক্রাউলি। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দুপক্ষকে আলোচনায় বসার পরামর্শ দিয়ে সম্পাদকীয় প্রকাশ করেছে ভারতের পশ্চিমবঙ্গের প্রভাবশালী দৈনিক আনন্দবাজার। গণতন্ত্রের উদ্বেগ শিরোনামে প্রকাশিত ওই সম্পাদকীয়তে বলা হয়, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে। এই পরিস্থিতি এড়ানো অসম্ভব নয় উল্লেখ করে এতে বলা হয়, বর্তমান সরকারের অতিরিক্ত দমননীতি জনগণের মাত্রাতিরিক্ত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাতে পারে। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রীকে অবরুদ্ধ রাখার বিষয়টি বর্তমান সরকারের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে বলেও বলা হয়। তাই দ্রুত আলোচনায় বসে পরিস্থিতির সমাধানে উদ্যোগ নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে সম্পাদকীয়তে। এদিকে টাইমস অফ ইন্ডিয়ার বাংলাদেশ সংক্রান্ত একটি রিপোর্টে শনিবার থেকে খালেদা জিয়ার অবরুদ্ধ থাকার কথাটি উল্লেখ করে বলা হয়, রাজনৈতিক ঐক্যমত্যের স্বার্থে ও গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বাভাবিকীকরণে বর্তমান সরকারের প্রয়োজনে সব রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসা প্রয়োজন।